সুকুমার সানি I P S sir, বিধায়ক মজিয়ার হোসেন সরকার, সম্মানীয় এসডিএম স্যার, সম্মানীয় শুভঙ্কর রায় স্যার, তারা তুলে দিচ্ছেন স্মারক উপহার এবং সেই সঙ্গে উলুধ্বনি শঙ্খধ্বনিতে আমাদের মঞ্চ একেবারে সরগরম।
এই কার্নিভাল প্রতি বছর হয়, এটা সরকারের একটা কর্মসূচি
বারোয়ারি পুজো, সেই কারণে প্রতিযোগিতার
আরো একটা আর একটা আনন্দের উপহার পুরস্কার যেটা তুলে দেওয়া, সেটা আমাদের সকলের জন্য একটু আরেকটু আনন্দের, পুজোটা একটু বেশি ভালো দেখার।
অন্যান্য অনুষ্ঠানের মতন। এখানে আমাদের পুলিশ প্রশাসন এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের দুজনের যৌথ উদ্যোগে এটা হয়।
কেন পুজো তো আমরা অন্যভাবে দেখেছি, এখানে নিরঞ্জনের শোভাযাত্রা।
এবছরে আপনারা জানেন যে প্রায় পনেরোটা মতন পুজো আমাদের কার্নিভ্যালে অংশগ্রহণ করেছে, এখনও দুজন আসতে পারেনি।
পুজো দেখার সৌভাগ্য হয়নি। এই একমাত্র চার বছর ধরে, পাঁচ বছর ধরে দুর্গাপুজোর কার্নিভালে সেই সৌভাগ্যটা হয়।
কিন্তু সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো গিয়ে এই প্রাকৃতিক যে বিপর্যয় বা প্রাকৃতিক যে অসুবিধা, তার মধ্যেও প্রচুর মানুষ এসছেন এবং এই মুহূর্তে অনেক মানুষ এটাকে উপভোগ করছেন এই
সমস্ত প্রতিমা নিরঞ্জনের যে শোভাযাত্রা সেটা চারদিক উপলব্ধি করি, কারণ বাড়িতেই পুজো হয়, সেই কারণে আজ সুযোগ হয়ে ওঠে।
আচ্ছা, যে মায়েরা বা বাবারা বাচ্চাদের এখানে ক্যামেরা স্ট্যান্ডে তুলে দিয়েছেন, তাদের কাছে আমরা অনুরোধ করব কোনোভাবে যাতে দুর্ঘটনা না ঘটে সেদিকে কিন্তু সজাগ দৃষ্টি রাখুন।
প্রতিকূলতার মধ্যেও। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি। আর এমনি অন্যান্য অনুষ্ঠান তাদের মধ্যে পুরস্কৃত করব আমরা বিভিন্ন থিমের উপরে কারা ভালো করেছে। এটা শুধুমাত্র আজকে কার্নিভ্যালের ওপরেই তাদের পারফরমেন্স ইয়ে হবে, অ্যানালিসিস হবে।
কোনোভাবেই যাতে দুর্ঘটনা না ঘটে সেদিকে সজাগ দৃষ্টি রাখুন।
আর এছাড়া তো অন্যান্য পুজোর মানে কারা ভালো করেছে সেটা স্বীকৃতি তো আগেই হয়ে গেছে।
আমরা অপেক্ষা করছি সেই সমস্ত পুজো কমিটিগুলোর জন্য যারা আমাদের এখানে আসবেন বলে বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছেন, কিন্তু পথে তারা একটু স্লো হয়ে গেছে, যেহেতু অনেকটা বৃষ্টি এবং অনেকটা দূর থেকে তারা আসছেন, তাই।
তো সব সব মিলিয়ে আমাদের ট্র্যাডিশন, আমাদের যেটা প্রতি বছর যেটা আমরা করে থাকি যে সবাই এখানে এসে অনুষ্ঠান উপভোগ করেন, সেটা এবছরও হচ্ছে।
Bangla Today Now.